কেবল লাভ লসের দেখভাল করা নয়, প্রতিষ্ঠানের লিডারকে সমাজ এবং রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রাখতে হয়। আর সেজন্য ভালো প্রতিষ্ঠান প্রধান নতুন নেতৃত্ব তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা সমৃদ্ধ করে রাষ্ট্রের ভবিষ্যৎ উন্নয়নে। লিডার্স ফোরাম বাংলাদেশ আয়োজিত অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসব কথা বলেন অভিজ্ঞরা। চতুর্থবারের মতো এই আয়োজনে এবার বিভিন্ন খাতের পনেরো অভিজ্ঞ লিডার এবং প্রতিষ্ঠানকে পুরস্কারে সম্মানিত করা হয়। অ্যাওয়ার্ড পেয়েছেন যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম আহমেদ।
চুয়ান্ন বছরের বাংলাদেশ নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের কাতারে উন্নীত হতে যাচ্ছে শিগগিরই। দেশের এই অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, গণমাধ্যম এবং উদ্যোক্তারা। সন্ধ্যায় স্বনামধন্য সেসব প্রতিষ্ঠান প্রধানদের মিলন মেলা হয় রাজধানীর এক হোটেলে। জমকালো আয়োজনে তাদের জানানো হয় সম্মাননা।
Thank you, thank you.
এর আগে বিজনেস লিডারদের পরামর্শ ও প্রশ্ন নিয়েছিল গুরুত্বপূর্ণ সেশন। অভিজ্ঞরা বলেন, প্রতিষ্ঠানের পাশাপাশি সমাজ ও দেশের প্রতি দায়িত্ব আছে বিজনেস লিডারদের।
Leadership is not by position. Leadership is how we create ourselves.
Next government যখন আসবে, আদৌ বিজনেস তাদের ফেভারে থাকবে কিনা, ট্যাক্স পলিসিস কী হবে, এই ধরনের সিচুয়েশনগুলো কিন্তু আমরা রেগুলারলি ফেস করি।
Leaders play a vital role because he has to prepare his team. He has to form an incident command.
অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান ও অভিজ্ঞ বিজনেস লিডারদের পুরস্কৃত করা হয়। এবছর পনেরো ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অ্যাওয়ার্ড দেন আয়োজকরা। অভিজ্ঞ ও দক্ষ নেতৃত্বের জন্য যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদের হাতে পুরস্কার তুলে দেয় এলএফবি।
কাজের যে একটা রিকগনিশন, তাই না, একটা তো এটা থাকতে হয়। যখন আমরা কোনো কাজ করি, যখন বলা হয় যে না তোমার কাজটা ভালো হচ্ছে, তোমাকে অ্যাপ্রিসিয়েট করা হয়, তখন কিন্তু ওই কাজের প্রতি আরও আগ্রহ বাড়ে, আরও নতুন উদ্যমে কাজ করতে ইচ্ছা করে।
যদি লিডারশিপের কথা আসে, তাহলে বর্তমান দুনিয়াতে লিডারশিপটা চলে কিন্তু এমপ্যাথির উপরে। So you have to be empathetic, এবং যে কাজগুলো করছি সেই কাজগুলোর একটা ভালো ইম্প্যাক্ট থাকা উচিত।
ভবিষ্যৎ নেতৃত্ব তৈরিতে সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার কথা জানিয়েছেন উদ্যোক্তারা।
প্রায় তিরিশটা সেক্টর লিডার নিয়ে কাজ করছি এবং ইয়াং লিডার ডেভেলপমেন্টে কাজ করছে। আমরা যারা সিনিয়ররা আছি তারা তো চলে যাবে, তাই না? ইনফ্যাক্ট তো জুনিয়রদেরকে আমরা গ্রো আপ করছি। তো এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা লিডার্স ফোরামকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ইন্সপায়ার করলে হয় কি, কাজের পরিধি বেড়ে যায়, তার দায়বদ্ধতা বেড়ে যায়। এটা এই কারণে আমরা প্রত্যেক বছর সামিট করি।
আয়োজকরা জানান, যুক্তরাষ্ট্রের সাথে যৌথভাবে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছে এলএফবি।
আপনার জন্য যেটা আমার
Rasel Ahmed, Jamuna news, Dhaka.
হ্যাঁ, ইনফ্যাক্ট।